আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা নূরানী কায়দার তৃতীয় নাম্বার পৃষ্ঠা শিখব, তৃতীয় পর্ব। আমি প্রতিদিন এক পৃষ্ঠা করে ভিডিও আপলোড করব আপনাদের জন্য। আপনারা যারা কায়দা থেকে শিখতে চান পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বা নুন নুন, এই জায়গায় কিন্তু তিনটা হরফ, বা নুন নুন, তা ইয়া নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, ইয়া তা নুন, সা সা নুন, জিম হা খ, হা সা, খ বা, হা সা খ বা। তাহলে এই অংশটুকু হা, এই অংশটুকু সা, এই অংশটুকু খ, এই অংশটুকু বা। জিম তা, এই অংশটুকু কি জিম, আর এই অংশটুকু তা। জিম তা, তা হা তা। এই জায়গায় তিনটা হরফ, উপরে দুই নোক্তা তা, আর এই যে অংশটুকু হা, এই অংশটুকু তা, তা হা তা, ইয়া জিম বা। এখানে তিনটা হরফ, নিচে দুই নোক্তা ইয়া, তারপরে নিচে এক নোক্তা এই যে জিম, আর এটা বা। তাহলে ইয়া জিম বা, তারপরে বা খ তা, বা খ তা। এই জায়গায় কয়টা হরফ আছে? তিনটা হরফ আছে কিন্তু, ঠিক আছে? একটা হচ্ছে বা, আর একটা হচ্ছে খ, আর একটা হচ্ছে তা। তারপরে তা হা বা তা, ইয়া হা তা হা। আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে, বা এটা তা, ইয়া হা তা হা। এখানে নুন তা হা ইয়া হা বা। তাহলে ইয়া নিচে দুই নোক্তা ইয়া, মাঝখানের অংশটুকু হা আর এই অংশটুকু বা, ইয়া হা বা। এই জায়গায় বা হা আলিফ, এখানেও তিনটা হরফ, একটা হচ্ছে কি বা, আর একটা হচ্ছে আপনার হা, আর একটা হচ্ছে আলিফ, ঠিক আছে? তাহলে বা হা আলিফ, বা হা মিম। এখানে তিনটা হরফ, একটা বা নিচে এক নোক্তা, এই অংশটুকু হা আর এই অংশটুকু মিম, বা হা মিম, দাল জাল জিম দাল, জিম দাল খ জাল র জা, জিম, র। এই জায়গায় দুটো হরফ, এই অংশটুকু জিম আর এই অংশটুকু র, জিম র। তারপরে খ জা, খ জা, র জা, ইয়া র, দুই নুক্তা ইয়া আর এই অংশটুকু র, ইয়া র, তা জা, তা জা, সিন সিন, শিন, সিন লাম, শিন লাম, সদ দদ, ত জ, সদ বা, ত বা, দত আলিফ। এটা কিন্তু দত আর এই অংশটুকু আলিফ, দত আলিফ, জ আলিফ, এই অংশটুকু জ, এই অংশটুকু আলিফ, জ আলিফ, আইন, গইন, হামজা, আইন, জা। এটাকে কিন্তু আবার হামজা বলা যাবে না। এই যে হামজা কখনো কোন হরফের সাথে কি হয় না, মোরাক্কাব হয় না। এই যে আমরা এক দুইটা মানে এই যে এখানে যে সদ বা পড়তেছি, ত বা পড়তেছি, মানে দুইটা অক্ষরকে একত্রে লেখা, এটাকে বলা হয় মোরাক্কাব। হামজা কখনোই কোনো হরফের সাথে মোরাক্কাব হয় না, ঠিক আছে? তাহলে এটা হামজা। আর আইন জা, আইন, এই যে দেখেন আইনের মাথাটুকু, এই যে আইনের মাথাটুকু আর এটুকু খেয়াল করেন, রকে আইনকে রর সাথে কি করা হয়েছে, মোরাক্কাব মানে যুক্ত করে লেখা হয়েছে। আইন জা, গইন র, গইন র, গইনকে রর সাথে কি করা হয়েছে, মোরাক্কাব মানে যুক্ত করা হয়েছে। গইন র, আইন জা, গইন র, সদ আইন, দদ গইন। এখানে কিন্তু বিষয়টা খেয়াল করবেন, আইন দেখেন দুইটা রূপ আইনের, এই যে আইনের একটা মাথা আর এটাও কিন্তু আইনের মাথা, এটা খেয়াল রাখতে হবে। এটা কিন্তু গইন এভাবে লিখছে, আবার এটাও কিন্তু গইন, ঠিক আছে? তাহলে দত গইন। এই জায়গায় আসেন, বা বা আইন দাল, বা এই যে আইন, এই যে আইনের মাথাটুকু দেখছেন, বা আইন দাল, তা গইন জাল, তা গইন জাল। এই জায়গায় হামজা আলিফ, আগে হামজা পড়তে হবে, হামজা আলিফ। দেখছেন হামজা কখনোই কোনো হরফের সাথে মোরাক্কাব মানে যুক্ত করে লেখা যায় না। তাহলে হামজা আলিফ, হামজা ওয়াও, হামজা ইয়া ফা। ইনশাল্লাহ পরবর্তী পৃষ্ঠা নিয়ে, চতুর্থ নম্বর পৃষ্ঠা নিয়ে আমরা আবার ক্লাসে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।